হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যে ভারতীয় নির্বাচন কমিশন আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গে এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার তথ্য ভেরিফিকেশনের কাজ খুব শীঘ্রই শুরু করতে চলেছে, এতে আর কোনো সন্দেহ নেই। সামনেই বিধানসভা নির্বাচন, আর তার আগেই সমস্ত কাজ কমপ্লিট করতে চাইছে ভারতীয় নির্বাচন কমিশন। তার জন্যে কি কি করতে হবে, কোন কোন ডকুমেন্ট রেডি করে রাখতে হবে, সমস্ত বিষয় স্টেপ বাই স্টেপ পার্ট পার্ট করে ভিডিওতে আলোচনা করা হবে। আগের ভিডিওতে আলোচনা করেছিলাম দু হাজার দুইয়ের ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করতে হবে। এই লিস্ট কেন ডাউনলোড করতে হবে? তার কারণ বিগত তেইশ বছর আগে সেম ভোটার তথ্য ভেরিফিকেশনের কাজ হয়েছিল, আর এই ভোটার তথ্য ভেরিফিকেশনের পর যাদের দু হাজার দুইয়ের ফাইনাল লিস্টে নাম আছে তাদেরকে আর কোনো ডকুমেন্ট দেখাতে হবে না। এটা গেল একটা পার্ট। এবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো উনিশশো সাতাশির পরে যাদের জন্ম তাদের কি কি ডকুমেন্ট দেখাতে হবে সেটি অবশ্যই নেক্সট ভিডিওতে আলোচনা করব। কিন্তু আজকের ভিডিওতে যেটি আলোচনা করব সেটি হলো উনিশশো একাত্তরের ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করব, এটি কি কাজে লাগবে, কেন ডাউনলোড করব, কিভাবে ডাউনলোড করব, ডাউনলোড করার পর কি কি কাজে লাগবে, আজকে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো ভারতীয় নির্বাচন কমিশন কিছু নিয়ম নীতিতে পরিবর্তন এনেছে। কি কি এনেছে আসুন সেটি একবার দেখে নিই, তারপরে উনিশশো একাত্তরের ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করব আর সেটি কি কাজে লাগবে এই ভোটার তথ্য ভেরিফিকেশনের কাজে সেটিও আলোচনা করব। আমাদের রাজ্যে যে ভোটার তথ্য ভেরিফিকেশনের কাজ হবে তার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছু নিয়ম নীতি পরিবর্তনের জন্য ভারতীয় নির্বাচন কমিশনের কাছে দাবি পেশ করেছিল। কি দাবি? উনিশশো সাতাশির পরে জন্ম হলে বাড়তি নথির দরকার নেই। কেন তিনি বলেছিলেন? নির্বাচন কমিশনের নতুন বিজ্ঞপ্তিতে সেটি স্পষ্ট করা হয়েছে। ভোটার তালিকা যে সমীক্ষা হবে তাতে কিছু পরিবর্তন আনা হয়েছে। কি? উনিশশো সাতাশি সালের পয়লা জুলাই বা তারপরে জন্মানো নাগরিকদের ক্ষেত্রে কি কি সুবিধা দেওয়া হয়েছে? পয়লা জুলাই উনিশশো সাতাশি সালের পরে জন্মানো নাগরিকদের আর বাবা মায়ের জন্ম সনদ বা প্রমাণপত্র দিতে হবে না। তারা নিজস্ব পরিচয়পত্র ও জন্ম তারিখ সম্পর্কিত প্রমাণ দেখালেই হবে। সেই সঙ্গে নির্বাচন কমিশন কি বলেছে? দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের পরে যাদের জন্ম তাদের জন্য কিন্তু নিয়ম নীতি কিছু কড়াকড়ি থাকছে। এটা গেল একটা পার্ট। এবার দেখব উনিশশো একাত্তরের ভোটার লিস্ট থাকলে কি কাজে লাগবে। সেটি হচ্ছে উনিশশো সাতাশির পরে যদি আপনার জন্ম হয় তাহলে যে বাড়তি নথির কথা বলা হয়েছে, জন্ম প্রমাণপত্র থেকে শুরু করে আরও আনুষঙ্গিক কিছু ডকুমেন্টের, সেটি কিন্তু উনিশশো একাত্তরের ভোটার লিস্টে আপনার নাম থাকলে বা আপনার পরিবারের বাবা মায়ের নাম থাকলে সেখানে উনিশশো সাতাশির পরে যাদের জন্ম তাদের আর কোনো ডকুমেন্ট দেখা দেখাতে হবে না। তাহলে সেটি কীভাবে ডাউনলোড করব আসুন দেখে নিই।
নির্বাচন কমিশনের যে old electoral roll of West Bengal উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তরের সমস্ত ভোটার লিস্ট কিন্তু এই ওয়েবসাইটে আছে। সেটি কীভাবে ডাউনলোড করতে হবে সেই লিঙ্ক অবশ্যই আমি আমার ডিসক্রিপশন বক্স থেকে শুরু করে আমি আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপেও দিয়ে দেবো। এবার নিচের দিকে স্ক্রল করে চলে আসবো। বাংলায় দেখতে হলে অবশ্যই আমরা পশ্চিমবঙ্গের মানুষ বাংলাতেই দেখব। নিচের দিকে স্ক্রল করার পর দেখতে পাচ্ছ জেলা অনুযায়ী পুরনো ভোটার তালিকা, জেলার নাম অবশ্যই দেওয়া আছে বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, এভাবে সমস্ত জেলার নাম কিন্তু দেওয়া আছে। আপনি যে জেলার সেই জেলার হাত দিতে হবে আপনাকে। আমি বীরভূম জেলা। এবার হাত দিয়ে দেবো উনিশশো একাত্তর, উনিশশো বাহান্ন টু উনিশশো একাত্তর আপনি যে সময়কার ভোটার লিস্ট খুঁজছেন সমস্ত তথ্য এখানে পেয়ে যাবেন। আমার এখন দরকার উনিশশো একাত্তর, উনিশশো একাত্তরে হাত দিয়ে দেবো। ওকে করলেই ডাউনলোড অপশন চলে আসবে, ডাউনলোড হবে। তারপরে বীরভূম জেলায় যতগুলি বিধানসভা সেই সময় ছিল উনিশশো একাত্তরের সমস্ত নাম চলে আসবে। সেই সময় আপনি বা আপনার পরিবারের বাবা মা বা দাদুরা কোন বিধানসভার আওতায় পড়তো, বর্তমানে বিধানসভা নাও পড়তে পারে, সেটি দেখে নিতে হবে। এখন যেমন আমাদের বর্তমানে সাঁইথিয়া বিধানসভা, কিন্তু আগে সেটি ছিল মোহাম্মদ বাজার বিধানসভা। মোহাম্মদ বাজার হাত দেব। ঠিক এইভাবেই কিন্তু জেনে নিতে হবে আপনার পরিবারের বাবা মা বা দাদুরা কোন বিধানসভার আওতায় পড়তেন, বর্তমানে বিধানসভা নাও হতে পারে। ঠিক এইভাবেই একদম পরিষ্কার বাংলা লেখা, এভাবেই কিন্তু আপনাকে দেখে নিতে পারছেন ভোটার তালিকা উনিশশো একাত্তর, মৌজা, ওয়ার্ড নাম্বার সমস্ত কিছু এখানে দেওয়া আছে। একদম স্টেপ বাই স্টেপ স্ক্রল করে করে আপনার পরিবারের কি নাম, ফ্যামিলির কি, আপনার পরিবারের বাবা মায়ের কি নাম, দাদুর কি নাম, সেই নাম কিন্তু এক এক করে স্ক্রল করে করে দেখে নিতে পারবেন। ঠিক এই পদ্ধতিতে এইভাবেই কিন্তু উনিশশো একাত্তরের ভোটার লিস্ট ডাউনলোড করে যে পেজে নাম আছে সেই পেজটি আপনাকে জেরক্স করে অথবা কপি করে রাখতে হবে আধিকারিকদের দেখানোর জন্য, যে সকল বিএলওরা আসবে ভোটার তথ্য ভেরিফিকেশনের কাজে। এই গেল কিভাবে উনিশশো একাত্তরের ভোটার লিস্ট ডাউনলোড করব তার সমস্ত স্টেপ বাই স্টেপ তথ্য। নেক্সট ভিডিওতে আমরা যেটি আলোচনা করব সেটি হচ্ছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যদি আপনার বাবা মায়ের বা পরিবারের কারোর নাম না থেকে থাকে তাহলে কি কি ডকুমেন্ট দেখাতে হবে যেটি ম্যান্ডেটরি, সে বিষয় নিয়ে নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এইটুকু। প্রতিবারের মতো এবারও নির্বাচন কমিশন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো যাতে করে গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।